Mph Comedy.
ওহ, আবার ভুলে গেলাম। হ্যাপি হ্যাপি, এই হ্যাপি,
হ্যাঁ বলো।
আরে কি জানি বাসার জন্য বলছে, আমি তো ভুলে গেছিলাম।
ওর বাসার জন্য বলেছিলাম ওই যে ফ্রিজটা এনেছিলে ওটা তো তিনবার ঠিক করা হয়েছে, ঠিক আছে, এখন ঠিক করা যাবে না। ওটা তুমি একটা ফ্রিজ নিয়ে আসিও আসার।
ফ্রিজ আনবো, এত টাকা তো আমার কাছে নাই।
টাকা নাই মানে এটা কোন ধরনের কথা? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রুগী দেখো, ওই টাকা কি করো তুমি?
না রুগী দেখি ঠিক আছে, তাই বলে সব রুগী তো টাকা দেয় না।
মানিকটা কি?
কিছু গরিব রুগী আসে, তাদেরকে ফ্রি চিকিৎসা করি। কি করবো, মানবতা, সব ডাক্তার তো খারাপ না, সব তার জল্লাদ না, আমি মানবতা আছে আমার। আর আমার বাপ মারা গেছে চিকিৎসার অভাবে, তখন আমি শপথ করছি যে মানুষের উপকার করব, গরিব গুণা আসলে বিনা পয়সা তাদের চিকিৎসা করব।
আজব তো তুমি, আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, তুমি টাকা ছাড়া রোগী দেখবা কেন? ঠিক আছে একটা দুটো হলে সারা যায়, সারাদিন রোগী আসে, তারপরে সবগুলোর সাথে তুমি টাকা ছাড়া চিকিৎসা করবা?
সবগুলো না, কয়েকটা তো টাকা দেয়, তাই বলে তো ফ্রিজটা আনা এই টাকা দিয়ে সম্ভব না।
আশ্চর্য ব্যাপার। দেখো গা, তোমার মতো ডাক্তাররা আজকে কত কত টাকার মালিক, কত বড় বিল্ডিং এর মালিক, তুমি কি করেছো? হ্যাঁ, বাবার দেওয়া বাড়িটা শুধু রং করেছো, এছাড়া তার নিজের একটা জায়গাও নিতে পারো না। এটা কোন ধরনের কথা? তোমাকে কে বলছে রোগীকে টাকা ছাড়া রোগী দেখার জন্য?
আরে বাবা, আমার তো অত লোভ নাই, যা আছে আলহামদুলিল্লাহ, ডাল ভাত খাইতে ভালোই আছি। আমি তো একবার বললাম যে আমার বাপ বিনা চিকিৎসায় মারা গেছে, আমার ওই জিনিসটা রয়ে গেছে মানবতা সেবা। আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করতে পারি না।
শুনো, আমি এত কিছু চাই না, আজকেই তুমি ফ্রিজ আনবা আমার জন্য, আর আজকে ফ্রিজ ডাবল নিবা, ঠিক আছে? ফ্রিজ আনবা না, আমি কিন্তু নিজেই বাপের বাড়ি চলে যাবো, থাকবো না আমি তোমার মতো ফকিরের ঘরে। একটা ফ্রিজ আনতে পারো না, সে নাকি আবার ডাক্তার।
কি ভাষণ দিয়ে গেল দেখছেন? এই রকম নারীদের লোভে, যাদের ঘরে এরকম বউ আছে, লোভী বউ, সে কিভাবে সৎ থাকবে? সৎ থাকতে তো এরা দিচ্ছে না। আমি ওর কথা শুনতেছি না, আমি আমার বাপের আদর্শ, আমি মানুষের সমাজ সেবা করবই, মানুষের উপকার করবই।
আসসালামু আলাইকুম।
ও কি ডাক্তারের ঠ্যাং উড়াইয়া তার ঘুমাইতেছে, কি চিকিৎসা করবে? এ ডাক্তার,
ও রে বাইরে ঘুমাইছিলাম একটা। ওরে
এ আপনি কি ডাক্তার?
আপনি কি কি মনে হয় আপনি ডাক্তার? আমি একটু ঘুমাই পড়ে আসি।
সুবহানাল্লাহ। এ এককালে
ও ও আপনি রুগী? আল্লাহ, রুগী হয়েছে। সরি, আমি একটু কি হয়েছিল। আপনার সমস্যা কি কোন, আমি প্রবলেম কইরা দিতেছি।
এ আপনি কি
ডাক্তার MPPS।
সুবহানাল্লাহ, সারা বছর দেখি আপনি বই বই লেহেন আর কি কম্পিউটার না কি কয়, আরে এখন হইছেন ডাক্তার।
এ আপনি বেশি কথা, মোর ডিগ্রি সম্পর্কে আপনার ধারণা নাই। MPPS, Gazipur ধান গবেষণা কেন্দ্র,
এত জীবন মুই নামনি নেই।
কার্ডিওলজি, গাজীপুর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, কিন্ডিওলজি, চট্টগ্রাম আবাসিক এলাকা, কিন্ডিওলজি, গুলিস্তান বিশ্ববিদ্যালয়, পিউলজি, আক্কেলপুর MR degree college.
এই ইয়ে কয় কি? সুবহানাল্লাহ।
আপনার ডিগ্রি আছে কতগুলা?
ওইসে শোনেন, এই যে আপনি কিরপি নেই মিথ্যে কথাগুলো কইতে আছেন,
বিদেশে যাই নাই, প্লেনের তেল ছিল না, আমি এইদিকে এসে ডিগ্রি কমপ্লিট করছি।
যাইবেন কেমন? আপনি পেলেন চেনেন, পেলেন তেল ছিল না।
তাই আপনার চেনা লাগবে না। আপনার কি রোগ হয়েছে আপনি আমারে কোন, যদি আমি চিকিৎসা না করতে পারি তাহলে আমার জুতা আপনার মুখ।
এ আপনি কথাবার্তা ভালো করে কন, বুঝছেন? মুই ওই বলদ হলে এককালে এত বলদ না।
আচ্ছা, আপনার সমস্যা কি এটা কোন?
আপনি ডাক্তার ডাহেন।
আরে ওইটা তো আমার কম্পিউটার, কম্পাউন্ডার। ওই আমি অ্যাফ্রন, ডাক্তার কখনো অ্যাফ্রন পরে ঝুলে রাখে, আর এই অ্যাফ্রন পরে একটু টুকটাক একটু আওয়াজ দেয়। আপনার কি সমস্যা কোন, চিকিৎসা যদি করতে না পারি তাহলে কইলাম তো পুরা টাকা ফেরত।
সুবহানাল্লাহ। তাই ওই ডাক্তার আইবে না?
আমি তো ডাক্তার, আমি তো চিকিৎসা করি, খালি কইয়া দেন সমস্যা।
তাই আপনি সত্যি করে চিকিৎসা করতে পারবেন মোর?
হায় আল্লাহ, দেহ না কি যে প্যাডের পাতাই শেষ হয়ে গেছে চিকিৎসা করতে করতে।
ও আচ্ছা, তাই শোনেন মোর দুঃখের কথা। এই মোর বিয়ে হয়েছে 17 বছর, মোর এখন পর্যন্ত মাইয়ে ফোলা হয় না। এখন মোর স্বামী জানি কেমন কেমন হরে। তো মুই চিন্তা করছি একটু ডাক্তার দেখাই, যদি মাই ফোলা হয়।
দেই চোখটা একটু বড় করেন, ভেটকাইন না, জিবলাটা পুরাটা বাইর করেন। ওই সে মা কালী, আল্লাহ, আপনার সন্তান জীবনে হইবে না, ব্যাটারি ফিউজ ড্যামেজ, আপনার রসকস সিঙ্গারা বুলবুলি পোতায় গেছে।
এই কোন কি?
আমি কিছু ভিটামিন দিয়ে দিতে আসি, আর দেওয়া লাগবে না, যার দেওয়া সবাই দিবে। স্যার আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার, তুমি চেয়ারে বসে আছো কেন?
স্যার ওই আপা বলছিল যে আমার একটু কথা কই, এই কথা কইতেছিলাম।
কথা বলে তুমি আমার চেয়ারে কেন?
এ আপনি না কইলেন হে আপনার কম্পিউটার, আপনি স্যার, আপনি ডাক্তার।
আপনি তো কানে বেশি শোনেন।
ও সুবহানাল্লাহ,
কোন দেয় 3 আর 3 কত হয়?
কে মুখে কাল কানা 3 আর 3 6, আপনি কন 3 আর 3 কত হয়?
হে আপনি তো ভালোই শোনেন স্যার। ওই হলো উনি আমারে কইছে, আমি কইছি স্যারের আমি কম্পাউন্ডার আর স্যার আমার স্যার।
তোমার এইসব আমি অনেক কমপ্লেন শুনছি, তুমি এখানে বসে ডাক্তারি করো, ভুলভাল চিকিৎসা করো, যদি কেউ মারা যায় কোনো দুর্ঘটনা, এর জন্য কে দায়ভার নিব?
আপনি?
কি?
না স্যার আমি সরি স্যার, আর করব না।
এখন থেকে সাবধান হয়ে যাও, সোজা হয়ে দাঁড়াও।
জি।
আপনার সমস্যা কি?
মোর সমস্যা শুনবেন? ও সুবহানাল্লাহ, মুই তো ধরা খাই গেলাম।
ধরা খাই একেবারে বরিশাল গেছে।
মোরে কয় হে ডাক্তার আপনি কিছু না, এই কি যে চিকিৎসা ড্যামাস হয়ে গেছে, মোরে আরো কত কিছু কইছে।
এই আপনার 18 বছরে বাচ্চা হয় নাই, আপনার ড্যামেজ হয় নাই, ফিউজ
সুবহানাল্লাহ।
এই চুপ করো।
হয়েছে। করো একটা বাচ্চা দেখ দেই আমার স্যার,
আপনি চুপ করেন। মোরে ডাক্তার দেন একটু শুনে লইবেন না?
সমস্যাটা কি?
ওই সমস্যা মোর এই 18 বছর বিয়ের বয়স, একটু মাইয়ে পোলা হয় নাই।
স্যার সব ড্যামেজ হয়ে গেছে।
আপনার ওই কিরা আছে না, ওই থাকলে আপনার ডাক্তারখানা বন্ধ হয়ে যাবে।
আপনার মতো আমি তো
দেখছেন আপনি, দেখছেন?
দেখি প্রেশারের কি অবস্থা।
স্যার বাচ্চা হয় না, প্রেশার দেখতেছেন বুঝতেছি না।
তুমি কথা কম বলো, ডাক্তার তুমি না আমি?
জি ওই ও নি আপনি 84 প্রেশার ঠিক আছে, বাচ্চা হইবে না।
প্রেশার তো ঠিক আছে,
প্রেশার ঠিক থাকলে ওই বাসা হয় না, ওই যে কয়।
তুমি বেশি কথা বলো কেন? এটা প্যাকেট করে রাখো। আচ্ছা শোনেন, আমি আপনার কতগুলো টেস্ট দিচ্ছি, বুঝছেন? এই টেস্টগুলা করাবেন, বুঝছেন? করাইয়া আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
ওই আমাকে ডায়াগনস্টিক সেন্টারে যান, আলট্রা মডার্ন
আপনার কথা মুই কোনো জায়গা যাবো না, যদি ডাক্তারে কয় হেই নিয়ে যাবো, মোর বাঁচার ইচ্ছে আছে।
যান।
আপনার যেখানে ভালো লাগে সেখানে টেস্ট করান, করে রিপোর্টগুলো নিয়ে আসেন, ঠিক আছে?
জি উড়ি মুই।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেশি সালাম দিয়ে কাম হইবে না, বাচ্চা হইবে না,
একটা কথা কই, আপনি খুব ভালো, আর ওই যে ও খুব খারাপ, আরে আপনি এনে রাখেন না, বুঝছেন? হ্যাঁ আপনি বিপদে পড়বেন। আসসালামু আলাইকুম।
বাচ্চা হইবে না।
বেশি কথা বলো।
স্যার
নেক্সট, আর কে আছে ডাকো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও প্রেগনেন্ট?
হ্যাঁ
না স্যার, আপনারা আমার সাথে যাইতে হবে স্যার।
কেন?
স্যার আমার বউয়ের বাচ্চা হবে, সকাল থেকে স্যার ব্যথা উঠছে।
বউয়ের বয়স কত?
বউয়ের বয়স হচ্ছে 17 বছর।
স্যার লাগবে না, আমি যাইতেছি।
তুমি চেম্বারে থাকো, ব্যাগটা হাতে নেন, চলেন চলেন। এই তুমি থাকো, রুগী আসলে বসে রাখবা।
জি স্যার।
ওকে, চালাকি করবা না,
আমারে সালাম দেয় বোকা। আমি হলো ডাক্তার, ডাক্তার এ খালি বাইরে যায় রাহে, ডাক্তারি তো আমারই করতে হয়। নেক্সট। কোনো হালাই নাই দিই।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি আসেন। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব যে এরকম জি একটু ভালো করে দেখেন।
ঠিক আছে? আপনি অপেক্ষা করেন, আমি দেখতেছি।
আল্লাহ আল্লাহ, আমার বউটা প্রেগনেন্ট, আল্লাহ তুমি রহম করো আল্লাহ, আল্লাহ আল্লাহ এমন কিছু করাইও না আল্লাহ, যাতে নর্মাল ডেলিভারি হয় আল্লাহ। আল্লাহ ডাক্তার সাহেব গেছে আল্লাহ, আল্লাহ আমার প্রথম বাচ্চা আল্লাহ।
এই আপনার ওয়াইফের অবস্থা তো খুবই খারাপ,
ডাক্তার সাহেব কি বলেন ডাক্তার সাহেব?
আপনি তাড়াতাড়ি ওনাকে হাসপাতালে নিয়ে যান।
ডাক্তার সাহেব আমাদের বংশের রেওয়াজ হচ্ছে হাসপাতালে কোনো বাচ্চা হয় না, আর তাছাড়া আমার আম্মা কখনো হাসপাতাল নিতে রাজি না।
শোনেন, মার ব্যথা ওঠার পর 12 ঘন্টার মধ্যে যদি ডেলিভারি না হয় নর্মাল, তাহলে সিজার করাইতে হবে। আমি এই রিস্ক নিতে পারবো না, পরে মা বাচ্চা দুইটাই হারাবেন, ঠিক আছে?
এখন আমার আম্মাকে কে বুঝাবে, আগের দিনের মানুষ তো নিতে দিচ্ছে না।
উনি আগের দিনের কথা শুনলে তো হবে না, এই যুগে যেগুলো হচ্ছে এগুলো মানতে হবে। পুরনো কথা ধরে বসে থাকলে তো আপনি রুগী বাঁচাতে পারবেন না।
এখন কেমন দেখলেন?
আপনার এখন মোটামুটি রুগী আছে, আপনি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
মা
আসো বোন আসো। ডাক্তার সাহেব, এ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব কই?
কি ডাক্তার ডাক্তার সাহেব কন মিয়া, এখানে ডাক্তার বইসা রয়েছে, আপনি কোন ডাক্তার সাহেব ডাক্তার সাহেব কই?
আপনি ডাক্তার?
তো আপনি
আমার ওই বোন একটু দেখুন তো।
আচ্ছা আপনি বাইরে যান।
কি আমি আমার বোনের ছাড়া বাইরে যাব?
এই মেয়ে, আপনার বোনের অসুখ, আপনার বোন আপনার সামনে তার মনে করেন রোগের কথা গোপন কথা খুলে বলতে পারবে?
হ্যাঁ। না না না, হ্যাঁ অবশ্যই লজ্জার বিষয়।
লজ্জার বিষয়। আর আপনি বসে থাকলে থাকেন,
এখন কি করব?
যান বাইরে যান। আপনি এই পাশে আসেন,
আচ্ছা আমি বাইরে যাইতেছি। স্যার আমার বোনের আবার খারাপ কিছু কইলেন না।
এই পাশে আসেন, এই পাশে,
আচ্ছা বসেন না।
এই পাশে ওর তো নজর খারাপ, এক মায়ের বাপের পেটে হইছেন, জন্মে ঘাবলা আছে। কি সমস্যা আপনার?
আমার মাথা ব্যথা।
মাথা ব্যথা করে? ঠিক আছে, ঠিক আছে, জিবলা বাই করেন, ভালো করে জিবলা একটু ব্রাশ করবেন, ভালো লাগবে। খারাপ মাথা ব্যথা, এদিক ব্যথা, মাঝখানে বুঝছি, থাকেন।
আরে পেটে না, পেটে না, মাথায় মাথায় মাথায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আর না শুনেন না, আমার মাথায় সমস্যা।
আপনি ডাক্তারের চাইতে বেশি বুঝলে তো হবে না। ডাক্তার আপনি না আমি?
আপনি
ডিগ্রি আপনার না আমার?
আপনার
আমার যদি হয়, এই পেটটা হচ্ছে হেডকোয়ার্টার। আপনি যা খান কই যায়,
পেটে
যা ছাড়েন কই কোথ থেকে আসে?
পেট ঠিকই তো।
হ্যাঁ, ডাক্তার।
ঠিক আছে।
এর পেটটা উঁচা করেন। আপনার তো জটিল রোগ মাথায়। এদিকে আসেন তো, এদিকে আসেন, আসেন আসেন আসেন। কেমন লাগলো?
কি ব্যাপার, তুমি রুগীর কপালে চুমা খাচ্ছ, তার ভাইকে বাইরে রাখছো, রুগী দেখতেছ তার ভাই বাইরে।
না, ওই লবণ মনে হয় বেশি
এই ডাক্তার না,
না কি হয়েছে?
শরীরে লেগে মাথা ব্যথা করে।
বসো রুগীকে
আমি আমি
ওই যে এইটা।
বসো। ও তো ডাক্তার না, ওকে কি দেখাচ্ছ?
উনি তো আমাকে দেখছে, আমাকে বললো যে পেটে মাথায় না।
আরে আমি বলছি যে স্যার আসতেছে, ততক্ষণে আমি একটু দেই কি অবস্থা।
মিথ্যা কথা, উনি বলছে উনি ডাক্তার।
না স্যার, স্যার এগুলো বলে নাই উনি।
এই আপনি লুঙ্গি ঠিক করে এনে বন যান।
আমার লুঙ্গি তো ঠিকই আছে।
বন এনে।
না, তোমার অত্যাচার তো দিন দিন বেড়ে যাচ্ছে চিকন আলী।
স্যার আপনার সাথে থাকলে তো একজন কম্পাউন্ডার ও ডাক্তার হবে। গাইতে গাইতে গায়েন, শিখতে শিখতে চিকিৎসক।
এইভাবে তো আর কম্পাউন্ডে ডাক্তার হতে হবে না, ডিগ্রি নিয়ে আসতে হবে, বাইরে যাইতে হবে। আমি কটা দেশ ঘুরছি তুমি জানো?
স্যার ওনার ডিগ্রি আছে উনি বলছে।
জানি, গাজীপুর, গুলিস্তান, ঢাকা।
কি আমি লন্ডন 3বার, সিঙ্গাপুর 2বার, ব্যাংকক 2বার, এগুলো কি ডিগ্রি নিছি না?
ও স্যার, বিদেশ গেলে কি ডাক্তারি হয়?
মূর্খের মতো কথা বলতেছে। হায় রে, চতুর্দিকে রুগীরা আমার দুর্নাম করতেছে, আপনার চেম্বারে যাব না, আপনি চলে গেলে আপনার কম্পাউন্ডার ডাক্তারে বসে থাকে, এটা কি?
ও আমাকে রুগীর ফলন ভালোই আছে, অন্যগুলা দেন যে ভেটকে খালি মশার মাছি মারে।
না, এগুলা ঠিক না, এগুলা তুমি ঠিক হয়ে যাও। আচ্ছা, আপনার সমস্যাটা কি?
স্যার আমার মাথায় সমস্যা, মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে তাই না? আর সব ওকে আছে?
আপনি ভাতে লবণ খান কে?
স্যার আমি হাতে
দেখি
বালা করে একটু দেখেন তো আমার বোনটারে।
সমস্যা মাথায়, তাই না? কখন কখন ব্যথা হয়?
রাতে।
রাতে।
রাতে বেশি হয়, পেটে মনে হয় বাচ্চা।
হ্যাঁ,
কি কয় উনি? কি উনি কি ডাক্তার সাহেব, উনি কি হয় আপনার?
আপনি কি হন?
আপনি আমার বোনের সম্বন্ধে এত বাজে মন্তব্য করেন কেন?
বাজে কথা বলো কেন?
ও বিয়ে দেন নাই? কেমন পাত্র পছন্দ?
দেখি প্রেশারটা ঠিক আছে নি?
আপনার মন
আমারও তো।
কি হাসি দিছে, বেটকি মারছে। আমার বোনের বিয়ে করবো উনি।
বসেন, আপনি বসেন।
বসেন। প্রেশার একটু বেশি আছে,
ও প্রেশার একটু বেশি।
একটা সিদ্ধ ডিম খাবেন, ঠিক হয়ে।
হাঁসের না মুরগির স্যার?
মুরগির
ও বুঝছি, মাজার এই জায়গায় ব্যথা করলে সিদ্ধ ডিম খাইতে কয়।
সিদ্ধ ডিম খাবেন আর প্রেশারের ওষুধ খাবেন, ঠিক হয়ে যাবে। আর আপনার কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নাই, আমার বোনটা ভালো হয়ে যাবে, ওষুধ ঠিক মতো দেন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি নেক্সট টাইম থেকে লুঙ্গি পরেন না, প্যান্ট পরেন। কোন সময় বাতাসে বাইরে যায়।
না, উনি কি পড়বে না পড়বে এটাও তোমার বলে দিতে হবে।
স্যার লুঙ্গি পরলে অড লাগে না।
স্যার, ডাক্তার সাহেব ওনার মাথাটা ঠিক মতো একটু চিকিৎসা করেন।
স্যার উনার আমার মতো সমস্যা আছে, রাত 2টার পর মাথায় ব্যথা করে মনে হয়।
ডেলি 3বার দুটো ওষুধ দিছি, ঠিক আছে?
12টার পর থেকে শুরু করে আমার।
আপনার মনে মাথা ব্যথা চলে যাবে, ঠিক।
আচ্ছা, আপনার ভিজিটটা নিয়ে নেন। চলেন বউ। আচ্ছা ডাক্তার সাহেব একটা কথা বলবো, ওনারা আপনার পাশে রাখেন না, তাহলে মহিলা রোগী আর আসবে না।
ভাই আপনি জান তো
ওরা মিয়া আপনার মতো লোকের কাছে আমার আসবে না।
আচ্ছা চিকন আলী, আমি শুনতেছি তুমি নাকি মহিলাদের চিকিৎসা করো, পুরুষদেরকে বাইরে দাঁড় করে রাখো।
বোন আসো।
স্যার, যদি ভাই বোন হয় তাহলে গোপন কথা ওই খুলে কইতে পারবো মহিলা, এই জন্য বাইরে দাঁড় করে রাইখা আমি হলো একটু চেষ্টা করি।
কেন স্বামী স্ত্রী আসলেও তুমি এই কাম করো? স্ত্রী তো স্বামীর সামনে সব কথাই বলতে পারবে, অসুবিধাটা কোথায়?
স্যার আপনি আস্তে আস্তে,
আর তোমার চিকিৎসা করার অধিকারটা দিছে কে?
আমি চিকিৎসা করবো কেন স্যার? আমি একটু সময়টা পাস করি, আপনি আস্তে আস্তে যেন রুগীটা থাকে।
তুমি এই চেয়ারায় বসবে না, ঠিক আছে? কোনো সময় নইলে আমি তোমার বিদ্যা করে দিব।
ঠিক আছে স্যার, দেন।
দিলে তো ভালো হয়, কিন্তু তুমি আমার পুরান লোক, তাই বলে মায়া লাগে। যাক, চেম্বার বন্ধ করে চলে আসো, আমি বাসা গেলাম, ঠিক আছে?
জি হ্যাঁ
তোমার বাবির আবার একটু তাড়া আছে, মার্কেটে যাবে। ওকে, চেম্বার বন্ধ করে চলে আসো।
জি। হ্যাঁ, ডাক্তার হইছে MBBS।
ও মাগো, ও ডাক্তার সাহেব, ডাক্তার কই?
কি নাই নাই,
আরে ডাক্তার কই? এ কোন মিয়া?
কেউ নাই।
ওরে বেটা মরিয়া তাই।
চিৎকার করবি থাপড়া দিব হালার পো।
এ আপনি ওরা মারেন কাছে, মুই ব্যথায় মরিয়া যাইতেছি।
করবে না। তুই মইরা গেলে আমাকে কি দেশের ইয়ে রোগী কমবে?
মুই খাইলে খিদে লাগে না, ঘুমাইলে সয়ে দেই না।
দেয়া লাগবে না, তুই না দেখলে দেশ কি কই যায় দেই।
ও ভাই, মোর একটা চিকিৎসা হরিয়ে দেন না ভাই।
না ভাই না, চেম্বার অফ করতেছি, যা তো সর।
ভাই আপনার এই 5000 দোষী দেন না ভাই।
আল্লাহর পর একদম স্টেথোস্কোপের বাড়ি মাইরা সাবা ভেঙে গেলাম, যা
ভাই দেন না ভাই একটু।
ভাইকে যা
ভাই মুই কিন্তু ব্যথায় মরতে আছি বাবা।
যা। আলার পুতেরা, আমি একটু চিকিৎসা করি, করে হাতটা পাকা করি, আবার ডাক্তারে কইয়া দাও।
ও ভাই, ও ভাই আপনার আটটা দোষী 5 দোষী ভাই একটু চিকিৎসা কর।
ও বেটা, তুই মরলেও তোর আশপাশ যাম না, যা।
ওরে বাবা রে, মুই ব্যথায় তো লঙ্গি আলাই দিয়ে এবার চিকরাইছি।
ব্যথা
খালি শর্ট প্যান্টটা পরা ছিল দিকে মানিসটা টেক্সটাইল তো প্লাস্টিক হয়ে যেতে।
ট্যাক্সে তোর টাকা টাকি নাই, এখন তোর চিকিৎসা করতে পারি 200 টাকা লাগবে।
আর দিব আরে 200 দিব আরে।
হ্যাঁ বহ,
ওরে বাবা,
এখানে বইতে
ওরে হোর গো, ওরে হাওড়ি গো,
কোন থেকে কি হয়েছে, কি সমস্যা, কি ব্যথা তো হাঁকছেন কয়বার,
পেটে ব্যথা। আরে দুইবার
এতেই ব্যথা উঠছে,
পেটে সমস্যা নাই ডাক্তার সাহেব, ওই মনের মধ্যে খালি চিক্কুর মারে,
মনের মধ্যে সিকুর মারে আর কই পেটে।
আরে পেটে খালি ব্যথা হরে।
ঠিক আছে, আমি একটা ঔষধ দিতেছি, আগে 200 টাকা দেন।
সেটা এই আরেকটা রোগ আছে ডাক্তার সাহেব, ওই খাইলে খিদে লাগে না,
রে খাইলে ক্ষুধা লাগে না, লাগবে না, কিচ্ছু খাওয়া লাগবে না, খালি ঔষধটাকে মাইরা দিবেন।
ঘুমাইলে শোয় দেই না। একটু ওই ভিটামিন ভিটামিনও দিয়েন, মই শুকাই গেছি তো, রুচি নাই, এইতে মাঝে মাঝে লঙ্গিও খুললে যায়।
ও লুঙ্গি খোলা লাগবে না, প্যান্ট পরেন, বেলট ঠিক মতো রাখলে। তোর মায়ের বাপ দিছি ঔষধ, ব্যথা যে কই যাইবো, আপনিও যাইবেন।
ওরে হর গো,
এলন যান,
ভালো হইবে তো
3 বেলা 4টা খান। ওর মায়ের বাপ ঔষধে কাম হইব না মানে। যাক, লাস্টে 200 টাকা পাইছি, আমার কাম সারা।
বাবা? মুই একটা ঔষধ খেয়ে, ডাক্তার ঔষধ দিছে, খাইয়ে ভালো হইছাম। ওরে ওরে বাবা, ভালো হইছাম মনে। ওরে আল্লাহ, ওর কথা মোরে এর মারে গা, মোর শরীরের মধ্যে উদ্বাস শুনে গেছে গা। কি ঔষধ খাইলাম, ডাক্তারের কম্পিউটার কম্পাউন্ডার কি ঔষধ দিলে, ওরে বাবা মোর দি শরীরে আগুন জ্বলে। মুই এখন কি ওর মারে আল্লাহ, কি কি ওর মনে, ওরে বাবা ওরে সুবহানাল্লাহ, ওরে মাগো, একই কি খাওয়াইলে আমারে মোর কম্পিউটার গোতারে ডাক্তারের কম্পাউন্ডার কি খাওয়াইলে? ওরে সুবহানাল্লাহ, একই আয় মোর দি শরীর জ্বলে, আগুন জ্বলে, দুনিয়া লইয়ে জ্বলে, আকাশ জ্বলে, বাতাস জ্বলে। আরে কোথা কি খাওয়াইলে আমার মা মোরে? আরে কোথা রে, ওরে কি করু, মোর তো জল জ্বলে রে বাবা, মোর দি জল জ্বলে, কি করু? ওরে আল্লাহ, দুনিয়া তো হিলি যাও। ওরে বাবা, না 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 কি হচ্ছে? মোর সর্বনাশ হচ্ছে। আরে কোথা রে, ওইয়া কি ওরা মরুদ বাকি তো কমে না।
কিরে মিরাজ, এ পাগলা কুত্তার মধ্যে এরকম চুবাইতেছো কা?
আপনি আর কথা কইেন না বে। আপনি কি ডাক্তার না ডাক্তার কম্পিউটার কম্পাউন্ডার বে?
আমার চেম্বারে আইস, আর একটা ঔষধ দিমু আনে, একদম চুলার মধ্যে ঢুকে যাবি।
এইটা তো মাঝে আমার রাখ তোর চেম্বার।
এ কি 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 আমি হুরির পুত।
আল্লাহ বাবা, আল্লাহ বাবা, রাখ তোর চেম্বার। আল্লাহ বাবা, তোর নামে বিচার দু ডাক্তার ধরে। আমার বাবা তুই রাখ যাই আমার বাবা, আল্লাহ বাবা যাই যাই। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কি ব্যাপার, তুমি এভাবে ভিজা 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 টিজা আমার এখানে আমার বাড়িতে কেন?
আর কইেন না,
ঘটনা কি?
ওই যে আপনার কম্পাউন্ডার চিকন আলী আছে না, আপনার চেম্বারে গেছি অসুস্থ হইয়া পেট ব্যথা লইয়া।
হ্যাঁ হ্যাঁ,
সেইবার কাম হচ্ছে কি জানেন, আপনারে মুই খুঁজছি পাই নাই। সেইবার ও আমার কতগুলো আবি যাবি ঔষধ দিছে, সেইয়া খাইয়া মুই একাল অস্থির হইয়া এখন খালি বাড়িতে জুবান খাই আর উঠি, খাই আর উঠি।
হায় হায়, কি ওষুধ দিছে?
আপনি এর কিছু হারবেন আর নাহলে মুই কিন্তু থানায় যাবো, থানায় গেলে কি হইবে এত বোঝেন।
না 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 না, থানা যাওয়া হইব না। স্টুপিডটারে আমি যে কি সাজা দিব, তুমি ভাই মাইন্ড করো না। তুমি আমি যখন থাকবো চেম্বারে তখন যাবা, ওই স্টুপিডটা দেখলে লাথি দিবা, ঠিক আছে?
আরে মুই কি বুঝছি যে আপনি নাই,
ও তো ডাক্তার না, ও তোমার ফালতু ওষুধ দিয়ে দিছে। হায় হ্যাঁ, তুমি যে বাইসে রয়েছে এই তো বেশি।
200 টাকা ভিজিট উঠেছে।
দেখো কারবার, আমি 100 টাকা নিই, আরো 200 টাকা ভিজিট দিছে।
এখন মোরে কিছু ঔষধ দেন, মোর একটু বাঁচান, মোর জীবনটা যাইতে আছে দরবার হইয়া দরবার হইয়া।
তুমি কোনো টেনশন করো না, তুমি চেম্বারও আসো, আমি দেখবো। আর কালকে দেখো যাইয়া ওরা আমি লাইটটাই আমার চেম্বার থেকে বাইর করে দিব, ঠিক আছে? তুমি কেস টেস করো না ভাই, যাও তুমি আসো আমার সাথে, আমি তোমার প্রাইভেটভাবে চিকিৎসা করবো, কোনো টাকা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, যাও, সাবধানে থাকো। হারামজাদা কত বড় সাহস, আবার 200 টাকা ভিজিট নেয় আমার অ্যাবসেন্সে। সে ডাক্তার হয়েছে, কালকে যাই তারে আমি এমন মাইর দিব, মারতে মারতে খাদামো। তবে একটা ছদ্মবেশের রূপে যাব, নাহলে তার আমি ধরতে পারব না। তুই কত বড় সে না হয়েছে দেখবো কালকে আমি।
আল্লাহ, আজকে আজকে তো বাড়তি।
আজকে 3-4টা কাস্টমার দিও, এই কাস্টমার দিয়ে যেন আমি ভালো মতো বাঁচতে পারি। ইস, আমাকে স্যার আসার আগেই কামটা সেরে এলাই। 400-500 টাকা হইলে খরচের টাকা উঠে গেল। কেউ নাই নাকি? না, ভালো করে চিকিৎসা।
ডাক্তার সাহেব আছেন?
আসি। আরে আসেন আসেন, বসুন বসুন। আরে আকাশ না চাইতে বৃষ্টি, পুরো মেঘ না চাইতে বৃষ্টি। কি সমস্যা আপনার?
আমার নাম হইল বৃহস্পতি,
আপনার নাম বৃহস্পতি। সমস্যা কি?
আমি গর্ভবতী।
ও গর্ভবতী?
জি,
এনে গে।
আপনি চিকিৎসা করেন।
ও ডেলিভারি করবেন? ডাইরেক্ট না ইনডাইরেক্ট?
ডাইরেক্ট।
ওরে ডাইরেক্ট হইলে তো আপনার কোনো কস্টিং নাই। ওই সিজার ছাড়া তো আর কাম হইবে না। দেই পেটে বাচ্চা পজিশন কোথায় আছে, কিভাবে আছে? এই আপনার পেটে যে এখনই বাচ্চা ইয়া হাসতাছে। ও মা গো, হি হি করে হাসতাছে। এই শোনেন, ওই এক কাম করেন, ওই আপনি ওই ডাইরেক্ট যদি করেন তাইলে লাগবে 20,000, আর যদি সিজার করেন তাহলে 30,000।
আপনি কি বড় ডাক্তার না ছোট?
বড় ডাক্তার মানে চেম্বার আমার, আমার ডায়াগনস্টিক সেন্টার আছে, এইখানে আর কোনো ডাক্তার নাই, আমি একজন, আমি ওয়ান অ্যান্ড অনলি।
আপনি ডিগ্রি কই থেকে নিছেন?
ডিগ্রি নিছি ওই যে ধান গবেষণা কেন্দ্র গাজীপুর, তারপরে নিছি হচ্ছে ওই যে গাজীপুর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। কই পাইবেন এই ডিগ্রি? বাচ্চা টাইনা বের করুন, আপনারা সমস্যা হইবে না, বাচ্চারও সমস্যা হইবে না।
তাই নাকি?
হ্যাঁ
কোনো সমস্যা হবে না।
স্যার, আপনি এমনি আইছেন কা?
এমনি আইসি মানে তুমি যে এই ধরনের চিকিৎসা করো, আমারে কয়েকজনে বলছে, আমি বিশ্বাস করিনি, এখন হাতে নাতে তুমি ধরা খাইছো।
জি স্যার। না স্যার। কোথায় স্যার?
কোথায় মানে তুমি এই ধরনের চিকিৎসা করো, আমার রুগীগুলা আমার কাছে কমপ্লেন দিচ্ছে, তুমি 200 টাকা ফি নাও, আমার আপনি নেন 100, আপনার কম্পাউন্ডারে আপনার না আপনার থেকে নেন 200।
স্যার জি স্যার। স্যার
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
স্যার জি স্যার।
এগুলা করবা।
ও স্যার, ওই ও স্যার, ও মা গো, ও মা, ওই ও স্যার।
লাঠি কোথায়? লাঠি কই? বিয়াদব, আমার দুর্নাম করতেছে। হ্যাঁ, চেম্বারে এসে সে ডাক্তার সাজে। হ্যাঁ, আবার দেখো ওষুধ পড়ে কি কি নাম লিখে রাখছে। ফাজিল, দুপুরে খাবেন, আবার 10টা বাজে খাবেন, আবার দুপুরে খাবেন, দুপুরে খাবেন আবার 10টা বাজে খায়। কি লেখা! হায় হায়, আমার রুগী তো সব শেষ হয়ে যাবে। হায় হায় রে, এরম কম্পাউন্ডার রাখলে কপালে হাত নাই।